আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর চার পয়েন্ট তিন অধ্যায়ের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই অঙ্কগুলোর সলিউশন করব। তো সাতাশ নম্বরে যে অঙ্কটি সরল করতে বলেছে সেই অঙ্কটি আমরা আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন আমরা জানি এখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের, তারপরে থার্ড ব্র্যাকেটের। তো এই কাজটা করলেই আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে এখান থেকে এই পর্যন্ত, তো প্রথমে এতটুকুর কাজ করব। তো এখানে মাইনাস রয়েছে, এই থ্রি বি এই থ্রি বি পর্যন্ত, সরি ফার্স্ট ব্র্যাকেট দুটা রয়েছে, একটা আর এ একটা, তো এই দুইটার কাজ আগে করব। তাহলে সিক্সে সিক্সে পাতিয়ে দিলাম, plus three B plus three B পাতিয়ে দিলাম। তো প্রথমটা আসলে সিম্পল একটা অঙ্ক। এখন এই মাইনাস ফাইভে মাইনাস ফাইভে পাতালাম, minus minus plus two B two B পাতিয়ে দিলাম। তো জাস্ট এটা এটা এই মাইনাস আর এই মাইনাস ভেরিফাই হলো, টু বি হয়ে গেল। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট। এখন যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ পড়েছে আমরা এখন এটি করব। তো সেকেন্ড ব্র্যাকেটের কাজ করার জন্য জাস্ট এখান থেকে এই পর্যন্ত রয়েছে, তো আমরা এখন এর ভিতরে প্লাস মাইনাস যা আছে সেগুলো বাদ দিয়ে দিই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সিক্স এ আর এখানে রয়েছে মাইনাস ফাইভ এ। তাহলে সিক্সের তে ফার্স্ট ছয়টাতে একটা এ বাদ দিলে থাকে কয়টা, একটা এ। আর যেহেতু বড়টার আগে প্লাস, তো প্লাস চিহ্ন বসানো লাগে না। আর থ্রি বি রয়েছে একটা আর একটা, তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ বি। আর রয়েছে প্লাস সিক্স, প্লাস সিক্স বসিয়ে দিলাম যা আছে তাই। তাহলে এখানে যে বিশ মাইনাস, এখানেও বিশ মাইনাস পাতিয়ে দিলাম। এরপরে A plus five B plus six, যেহেতু আর সেকেন্ড ব্র্যাকেটে কাজ নেই তো সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলাম। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ কমপ্লিট। এখন আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব। তো এর ভিতরেও আসলে কোনো কিছু মিল নাই, তো আমরা এই মাইনাস দিয়ে এগুলো সব ভেরিফাই করব। তো মাইনাস এ মাইনাস এ পাতিয়ে দিলাম, প্লাস মাইনাসে minus five B five B পাতিয়ে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস সিক্স সিক্স পাতিয়ে দিলাম। তাহলে এখন আসে এখানে রয়েছে ছয় আর এখানে রয়েছে বিশ, তাহলে বিশ থেকে ছয় বাদ দিলে থাকে কত, চোদ্দো। Minus A minus five B minus A minus five B. তো আমাদের অঙ্কটি কমপ্লিট। এখন আঠাশ নম্বর অঙ্কে রয়েছে এটা, তো এটাও আমাদের ওপেন বোর্ডে আমরা বসিয়ে নিই। তো এখানেও প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ রয়েছে কোথায়, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ টু এ প্লাস বি। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত যা আছে তাই বসিয়ে দিলাম। এখন এই মাইনাস টু দিয়ে এগুলোর গুণ করতে হবে। তো মাইনাস টু দুই দুগুণ চার এ, তো চার এ বসিয়ে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস বসালাম, টু আর বি গুণ করলে টু বি। তো আমাদের এই লাইনটা কমপ্লিট। এখন নেক্সট লাইনে পনেরো এ প্লাস টু, অর্থাৎ আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রয়েছে টু এ, ফোর এ এবং টু বি। তো আমরা এটা আগে প্লাস মাইনাস করে নিই। তো এখান থেকে এত পর্যন্ত যা আছে তাই বসিয়ে দিলাম। এখন টু এ আর ফোর এ, তাহলে টু এর থেকে ফোর এর থেকে যদি আমরা টু এ বাদ দিই তাহলে থাকে কত টু এ, অর্থাৎ চারটা এর থেকে যদি আমরা দুটা এ বাদ দিই তাহলে থাকে কি দুটো এ। আর যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে এজন্য এখানে মাইনাস চিহ্ন হয়েছে, আর minus two B minus two B বসে গেল। তো এরপরের লাইনটাই আমরা এখানে এই তিন দিয়ে এটাকে গুণ করব। তাহলে এই পর্যন্ত যা আছে তাই বসিয়ে দিলাম, আর প্লাস আর এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয় এ ছয় এ পাতিয়ে দিলাম। অর্থাৎ তিন দিয়ে টু এর আমরা প্রথমে গুণ করব, এবার আমরা মাইনাস টু এর গুণ করব। তো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস বসিয়ে দিলাম, তিন দুগুণ ছয় বি, তো সিক্স বি বসিয়ে দিলাম। তাহলে আমাদের এ লাইনটাও কমপ্লিট, আর সেকেন্ড ব্র্যাকেটের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা করব থার্ড ব্র্যাকেটের কাজ। তো থার্ড ব্র্যাকেটের কাজ করার জন্য প্রথমে এখানে যে পনেরো এ প্লাস টু, এই পনেরো এ পনেরো পর্যন্ত রাখলাম। এখন এই প্লাস টু দিয়ে এগুলোর সব গুণ করতে হবে। তো প্লাস টু দিয়ে প্রথমে থ্রি বির গুণ করব, তারপরে সিক্স এর গুণ করব, তারপরে সিক্স বির গুণ করব। তাহলে প্রথমে থ্রি বির গুণ করি, প্লাস আর এর আগে কিছু নেই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণ ছয় বি, তো সিক্স বি হয়ে গেল, প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ছয় দুগুণ বারো এ, এরপরে এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ছয় দুগুণ বারো বি। তাহলে এখন আমরা যোগ বিয়োগ করব, এখানে রয়েছে পনেরো এ আর এখানে রয়েছে বারো এ, তো পনেরোতে বারো যদি আমরা বিয়োগ করি তাহলে আসে কি তিন। তাহলে এখানে তাহলে এখানে পনেরো থেকে বারো বাদ দিয়ে আসলে কত three A plus six B minus বারো বি। তো বারোতে যদি আমরা ছয় বাদ দিই তাহলে থাকে কত ছয়, তাহলে এখানে সিক্স বি পাতিয়ে দিলাম, যেহেতু বারোটার আগে মাইনাস রয়েছে এই জন্য এখানে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। তো আমাদের আঠাশ নম্বর অঙ্কটি কমপ্লিট। এখন উনত্রিশ নম্বর অঙ্কে যে সমীকরণটি রয়েছে সেটা আমরা বসালাম। তো এই অঙ্কটা একটু লং, জাস্ট কিন্তু সহজ। তো প্রথমে আমাদের এখানেও সেই সেম নিয়ম, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে দুই জায়গায়, এ এক জায়গায় এবং এ এক জায়গায়। তো আমরা এই দুই জায়গার কাজ আগে করব। তো এখান থেকে এই পর্যন্ত যা ছিল তাই বসিয়ে নিলাম। এখন মাইনাস থ্রি দিয়ে এটারে গুণ করব, তাহলে এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয় বি, তো সিক্স বি পাতালাম। এবার আমরা ফাইভের গুণ করব, তাহলে তিন পাঁচা পনেরো, প্লাস মাইনাসে মাইনাস, তো থ্রি দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যা ছিল তা গুণ করলাম। তো আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট। এখন মাইনাস ফাইভ দিয়ে আবার এটাকে গুণ করব, তো ফাইভ বি গুণ করলে ফাইভ বি আর মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো, তাহলে আমাদের এটাও কমপ্লিট। এখন এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট। এখন আমরা করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তো সেকেন্ড ব্র্যাকেটের কাজ করার আগে এর ভিতর যে যোগ বিয়োগ রয়েছে সেগুলো আমরা করে ফেলবো। তো এখানে রয়েছে টু এ, আর এ কোনো জায়গায় নেই, তো আমরা টু এ বাতিয়ে দিলাম। এখানে রয়েছে মাইনাস সিক্স বি, এখানে রয়েছে মাইনাস ফাইভ বি, তাহলে দুইটার আগে মাইনাস, তার মানে দুইটা যোগ করে তার আগে মাইনাস চিহ্ন বসাতে হবে। তো পাঁচ আর ছয় এগারো বি, আর এখানে রয়েছে প্লাস পনেরো, এখানে রয়েছে মাইনাস পনেরো, এখানে রয়েছে প্লাস পনেরো, এখানে রয়েছে মাইনাস পনেরো, দুইটা বাদ যায়। আর এখানে যে লাস্টে যা ছিল তাই এখানে বসিয়ে দিলাম। তাহলে আমাদের এই লাইনটা কমপ্লিট। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যা যা কাজ রয়েছে সেগুলো এখন করব। তো এইট বি এইট বি পাতিয়ে দিলাম। এখন এই মাইনাস থ্রি দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ ছয় এ, ছয় পাতালাম, প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস ভেরিফাই করলে মাইনাস মাইনাসে প্লাস তিন এগারো তেত্রিশ বি, তিন এগারো তেত্রিশ বি, তাহলে এটা আমাদের complete. Minus three B minus three B যা আছে তাই বসিয়ে দিলাম। তাহলে এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজও কমপ্লিট। এখন আমাদের কাজ করতে হবে থার্ড ব্র্যাকেটের। তো থার্ড ব্র্যাকেটের কাজ এখান থেকে এই পর্যন্ত। তো আগে দেখি এর ভিতরে যোগ বিয়োগ আছে কি, এখানে রয়েছে এইট বি, এখানে রয়েছে তেত্রিশ বি, তো দুইটার আগে প্লাস, তাহলে দুইটা যোগ করে তেত্রিশ আর আট হচ্ছে একচল্লিশ বি, তো একচল্লিশ বি পাতিয়ে দিলাম, মাইনাস সিক্সে মাইনাস সিক্সে বসিয়ে দিলাম, minus three B minus three B বসিয়ে দিলাম, যা আছে তাই। তাহলে এখানে একচল্লিশ বি মাইনাস সিক্সে একচল্লিশ বি মাইনাস সিক্সে পাতিয়ে দিলাম, minus three B minus three B, তাহলে ব্র্যাকেটের কাজ সব কমপ্লিট। এখন কাজ রয়েছে, এখানে রয়েছে একচল্লিশ বি, এখানে রয়েছে মাইনাস থ্রি বি, তাহলে একচল্লিশটা তিনবার দিলে থাকে কত আটচল্লিশ B, minus six B minus সিক্সে বসিয়ে দিলাম, তাহলে আমাদের অঙ্কটি কমপ্লিট। তো এই ভিডিওর শেষে আপনারা একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.